Student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট 4 নম্বর সেট থেকে জিকের পার্টটা, 3 নম্বর সেটের জিকের পার্টটা দিয়েছিলাম, সেখান থেকে অঙ্ক রিজনিংটা বাদ গেছে, সেটা নেক্সট ক্লাসে পরপর দিতে থাকবো। আজকে 4 নম্বর সেটের জিকের পার্টটা, যে জিকেগুলো প্র্যাকটিস সেটে আছে সেগুলো আলোচনা হবে। তো শুরু করা যাক ক্লাস 4 নম্বর সেট পার্ট 1। প্রথম প্রশ্ন, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? 82, সি নম্বর অ্যান্সার। 2 নম্বরে একটা অঙ্ক দিয়েছে, ছোট্ট ম্যাথ, বলেছে 350 মিটার লম্বা একটি ট্রেন 54 কিমি পার ঘন্টা গতিতে 250 মিটার লম্বা একটি সেতু কতক্ষণে অতিক্রম করবে? দুটো যোগ করলে 600 হয় এবং 54কে মিটার পার সেকেন্ডে করলে কত পাবো? 54 ইন্টু 5/18, 15 পাবো, তাই না? 15 দিয়ে 60কে ভাগ করতে হবে 40 সেকেন্ড, উত্তর হবে বি। 3 নম্বর, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার ঘনের গড় কত? সূত্র হচ্ছে এন স্কোয়ার, যেখানে এন সমান সমান 10, লিখে রাখো n square into bracket n plus 1 bracket close square, n plus 1 এর স্কোয়ার, ঠিক আছে, n plus 1 bracket close square by 4, by 4, তাহলে পেয়ে যাবে 302.5। কি বললাম? এন স্কোয়ার, যেখানে এন সমান সমান 10, n square into bracket n plus 1 bracket close n plus 1 এর হোল স্কোয়ার, টোটালটার নিচে 4, এন এর মান বসাও 10, এবার ভাগ করে দাও, পেয়ে যাবে উত্তর। 4 নম্বর, জলের তরল অবস্থা থেকে বাষ্পে অবস্থান্তরের লীন তাপের মান কত? 537 ক্যালোরি তাপ, বি নম্বর অ্যান্সার, 4-এর বি। 9 নম্বর আর 10 নম্বর বলেছে 0.08 এবং 0.18 এর সমানুপাত জ্ঞাত করুন, মধ্য সমানুপাত এক্স স্কোয়ার ইকুয়াল টু দুটো গুণ করলে কত হয়? 144 বাই একের পরে কটা শূন্য? চারটা শূন্য, তাই না? একের পরে চারটা শূন্য, তাহলে 112 তো রুট ওভারের মধ্যে নিতে হবে, তাহলে 144 বাই একের পর চারটা শূন্য কত পাবো? 0.12, 0.12 উত্তর আসবে। 10, একটি হালকা এবং একটি ভারী বস্তুর উভয়েরই গতি একই, কোনটির ভরবেগ বেশি? ভারী বস্তুর, কারণ তার ভর বেশি। 10-এর বি নম্বর অ্যান্সার। 13 নম্বর, সিসমোগ্রাফের ব্যবহার কি? ভূমিকম্পের তীব্রতা মাপক, 13-র ডি নম্বর অ্যান্সার। বাকি এক একটা বলছি, দেখো, গভীরতা ফ্যাদোমিটার, উচ্চতা মাপক আলটিমিটার, বিমানের দিক নির্ণয়টা মনে পড়ছে না, উচ্চতা আলটিমিটার, গভীরতা ফ্যাদোমিটার। আর 13-র উত্তর হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপক সিসমোগ্রাফ, 13 ডি। 19 20, 19 নম্বর, টার্নার সিন্ড্রোমের জন্য দায়ী 45 সংখ্যা ক্রোমোজোম মহিলাদের হয়, যার ফলে কি হয়? বন্ধ্যাত্ব হয়। এটা হচ্ছে টার্নার সিন্ড্রোম, সংখ্যা কত ক্রোমোজোম? 45। এবার যদি বলে ডাউন সিন্ড্রোম, সেখানে 47টা ক্রোমোজোম হবে পুরুষদের সেই ক্ষেত্রে।
কটা হবে ডাউন সিনড্রোমে? 47টা, আর টার্নার সিনড্রোমে 45টা। ডাউন সিনড্রোম পুরুষদের হয়, 47টা ক্রোমোজোম সংখ্যা হয়ে যায়, পুরুষরা অনেকে বুঝতেও পারে না যে এই রোগটা তার আছে। আর টার্নার সিনড্রোম 45টা মহিলাদের, বন্ধ্যাত্ব হয় যার ফলে। 20 নম্বর, একজন দোকানদার 12 টাকা কেজি দরের চিনির সাথে 7 টাকা কেজি দরের চিনি কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রণের মূল্য 8 টাকা কেজি হবে? এলিগেশন করে দাও, 12:7, নিচে 8 লেখো, এলিগেশন করলে 1:4 আসবে উত্তর, তাই না? 24 নম্বর আর 25, 24টা বাড়ির কাজ, কটা ত্রিভুজ আছে এখানে। 25 নম্বর, বাংলায় কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ কে ফজলুল হক, 25-এর বি নম্বর। 31 থেকে 33, 31 নম্বর, বাংলার কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্যপাই, এখানে ভীম, এও আছে দুইজনেই, অর্থাৎ সি নম্বর অ্যান্সার উভয়। 32, জগৎ শেঠের আসল নাম কি ছিল? মানিক চাঁদ, বি নম্বর অ্যান্সার মানিক চাঁদ উত্তর। 33 নম্বর, গান্ধী আরওয়েন চুক্তির সঙ্গে নিম্নলিখিত কোন আন্দোলনটির সাথে যুক্ত? আইন অমান্য, 33-এর বি নম্বর অ্যান্সার আইন অমান্য। 36 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এই প্রশ্নটা ক্লার্কশিপে এসেছিল এবং এই প্রশ্নটা দুঃখিত ক্ষমা করবে, এই প্রশ্নটার উত্তর আমি আলী জিন্না বলেছিলাম, যেটা সঠিক উত্তর জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি বদরুদ্দিন তায়েবজি হবে সঠিক উত্তর। তো 36-এর হচ্ছে সি নম্বর, আমি মিস্টেকে আলী জিন্না বলে দিয়েছিলাম, যার ফলে ক্ষমা চাই। তো এর উত্তর হচ্ছে বদরুদ্দিন তায়েবজি হবে সঠিক উত্তর। পরে ভিডিওতে দেওয়া হয়নি, কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তয়েবজি, মুসলিম সভাপতি। 36-এর সি নম্বর। 39 থেকে 40, 39 নম্বর, দাচিগ্রাম স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। দাচিগ্রাম অভয়ারণ্য, সেলিম আলী পক্ষী বিহার, এগুলো জম্মু কাশ্মীরে অবস্থিত। উত্তরপ্রদেশের ইম্পর্টেন্ট একটা আছে, দুধওয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। 39-এর এ নম্বর। 40 নম্বরে কি বলেছে? প্রত্যেকে এত টাকা করে দুটি সাইকেল বিক্রয় করা হলো, যার একটিতে লাভ 5%, অপরটিতে 5% ক্ষতি। 5 5 5 25, 0.25% সবসময় কি হবে? ক্ষতি হবে। 40-এর ডি নম্বর, 25% ক্ষতি হবে, 0.25%। 42, 43, 42 নম্বর, নারোরা অ্যাটমিক পাওয়ার স্টেশন, এটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। কোথায়? উত্তরপ্রদেশ। 42-এর D. 43, North Eastern Railway, North Eastern রেলওয়ের সদর দপ্তর হচ্ছে গোরখপুর। 43-এর ডি নম্বর, গোরখপুর। 46, 47, 46 নম্বর, কোন সালকে ইয়ার অফ স্মল ডিভাইড বলা হয়? 1951 সাল। ইয়ার অফ স্মল ডিভাইড 1951 সাল, ডি নম্বর। 47, পিছাভারম ম্যানগ্রোভ অরণ্যটি কোথায় অবস্থিত? তামিলনাড়ু। 47-এর বি নম্বর, তামিলনাড়ুতে অবস্থিত। 54 নম্বর, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি মীরা সাহেব ফতেমা বিবি, বি নম্বর অ্যান্সার।
বি নম্বর না, কোথায় আছে? হ্যাঁ, বি নম্বর, 54-র বি নম্বর অ্যান্সার মীরা সাহেব ফতেমা বিবি। 57 নম্বর, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? লৌহ মানব, লৌহ পুরুষ সর্দার বল্লভভাই পটেল। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, 57-র এ নম্বর অ্যান্সার। 61। 60 নম্বর, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছিল 1991 সালে? 69তম সংবিধান সংশোধন, ডি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা ভালো প্রশ্ন। 61টা দেখো, চালাকি অঙ্ক। 50কে এমন দুটি অংশে ভাগ করো যাতে তাদের অনন্যকের যোগফল 1/12। নিচের অপশনগুলো যোগ করো তো, কোনটা কোনটা যোগ করলে 50 হয়? 15 আর 10 হবে না, 25 আর 20 45, 30 আর 25 55। একমাত্র ডিতে অঙ্ক করতে গেলে ভুল করবে, অপশনের দিকে একটু দেখে নাও। 30 আর 20, তাই না? যোগ করলে 50 হয়, দুটো ভাগে ভাগ করে দিয়েছি, বাকিগুলো যোগ করলে 50 হয় না। 61-র ডি নম্বর। 63 নম্বর, সুন্দরবনের প্রেক্ষাপটে লেখা বুকার পুরস্কার জয়ী বইটির নাম কি? মিড নাইট চিলড্রেন, সলমান রুশদির লেখা, বি নম্বর অ্যান্সার। 64, প্রত্যেকটি 4 ডেসিমিটার বর্গাকার কতগুলি টাইলস প্রয়োজন? একটি 8 মিটার ও 6 মিটার চওড়া মেঝে ঢাকার জন্য। 8কে 80 করো, মিটার থেকে ডেসিতে যেতে হবে, এক ঘর 80, 80 ইন্টু 60 বাই 4 মিটার, ওটাকে বর্গ করতে হবে কারণ বর্গাকার টাইলস বলেছে। 4 4 16, 16 দিয়ে 80 5 16, 16 দিয়ে 80কে 5 16 80 5 6 30, 300টা লাগবে। কটা লাগবে? 300টা, সি নম্বর। 65, ব্যতিক্রমটি অর্থাৎ কি করলাম, এই 8 ইন্টু 60, সরি 80 ইন্টু 60 মিটারকে ডেসি করলাম বাই বর্গ, 4 4 16, নিচে লিখতে হবে, নিচে লিখে ভাগ করে দাও। ব্যতিক্রমটি চিহ্নিত করুন। লিভার, পিটুইটারি, প্যানক্রিয়াস এগুলো সব গ্ল্যান্ড, কিন্তু কিডনি গ্ল্যান্ড না, একটা অঙ্গ। উত্তর হচ্ছে কিডনি। 66, নবনির্মিত railway zone East Coast Railway Bhubaneswar, 66-র C নম্বর। 68 নম্বর, নিচের প্রশ্নের প্রশ্নচিহ্নের স্থানে কি বসবে? I myopia, চোখে মায়োপিয়া হয়, দাঁতে কি হয়? Pyorrhoea, এ নম্বর অ্যান্সার পায়োরিয়া। 69 না 68 গেল, 70 নম্বর, 69 নম্বর মিল দেখাও। শ্রীমৎ ভাগবত মালাধর বসু, 1-এর 4, এ নম্বর অ্যান্সারটা বাকি মিলিয়ে দিচ্ছি। রামচরিত সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস তুলসীদাস, চণ্ডীমঙ্গল মুকুন্দরাম, অর্থাৎ এ নম্বর অ্যান্সার। আরেকবার বলছি, শ্রীমৎ ভাগবত মালাধর বসু, রামচরিত সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস তুলসীদাস, চণ্ডীমঙ্গল মুকুন্দরাম। 69-এর এ। 70, তানপুরাতে কতগুলি তার থাকে? 4টি, 70-এর বি নম্বর অ্যান্সার। 73 নম্বর, 74টা তো সাইন কস থিটার অঙ্ক। 73 নম্বর, Central Arid Zone Research Institute কোথায় অবস্থিত? যোধপুর। 73-এর সি নম্বর, যোধপুরে অবস্থিত।
76 থেকে 77। 76 নম্বর, একটি কচ্ছপ মোটামুটি কতদিন বেঁচে থাকতে পারে? 300 বছর। কত বছর? 300 বছর, বি নম্বর অ্যান্সার। 77, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর, এ নম্বর অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। 80 থেকে 82। 79 নম্বর, কোন সাংকেতিক ভাষায় ডনকে লেখা হয় 5139 এবং সিলকে লেখা হয় 8942 এবং লোডকে সাংকেতিক ভাষায় কি লেখা হবে? মানগুলো নিয়ে বসিয়ে দাও, বি নম্বর অ্যান্সার হবে। 80, আলিপুরদুয়ার কোন নদীর তীরে অবস্থিত? কালাজানি, বি নম্বর অ্যান্সার কালাজানি। 81, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার লাভ করেন গীতাঞ্জলি লিখে? 1913 সালে, বি নম্বর অ্যান্সার। 82, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে 10 আর স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে 5। তাহলে অস্থায়ী বলেছে 10, উত্তর 82-র বি। 83, 84। 83 নম্বরে ইউপিআই এর পুরো অর্থ হলো unified payments interface, B নম্বর অ্যান্সার। 84 নম্বরে 4 কিউব রুট আছে এখানে, 4 125-এ 500 আর ওদিকে 12, 512 বাই 125, 512 বাই 125, তাই না? তো 512 কার? 8-এর কিউব আর 125 5-এর কিউব, 8 বাই 5, উত্তর 84। 86 নম্বর, কাজের গতি বাড়ানোর জন্য কি ব্যবহার করা হয়? এটা হচ্ছে কম্পিউটার প্রশ্ন, র্যাম কেচ, ডি নম্বর অ্যান্সার, 86-র ডি নম্বর। 89 থেকে 90। 89 নম্বর, প্লেয়িং it my way, এটা হচ্ছে সচিন তেন্ডুলকরের লেখা। সৌরভ গাঙ্গুলির লেখা হচ্ছে সেঞ্চুরি is not enough, Sunil গাভাস্করের sunny days, Shane ওয়ার্নের স্পিন। 89-এর সি নম্বর। 90 উপরে 100, নিচে পার্সেন্টেজের বিয়োগফল কত? 100 বাই পার্সেন্টেজের বিয়োগফল 16 ইন্টু নম্বরে ফেল এবং পাস যোগ করে দাও, কত হবে? 80। তাহলে 16 বাই কত পাবো? সরি, 100 বাই 16 ইন্টু 80, 500, 500 নম্বর টোটাল। শর্টকাট এগুলো কি করতে হয়? উপরে 100, মোট নম্বর বের করতে গেলে 100 বাই পার্সেন্টেজের বিয়োগফল নিচে বসাতে হবে, বিয়োগ করলে কত হয়? 16। তাহলে 100 বাই 16 পেলাম এবং 58 নম্বরের জন্য ফেল এবং 22 নম্বর বেশি পায়, যোগ করলে 80 হয়, তাহলে 100 বাই 16 ইন্টু 80, 16 দিয়ে 80কে 5 16 80, 500 নম্বর মোট নম্বর। এইভাবে এটা ট্রিক্সে বের করতে হয়। 90-এর কত হবে? ডি নম্বর। 92 নম্বর, কার মৃত্যু উপলক্ষে কাজী নজরুল ইন্দ্রপতন কবিতাটি লিখেছিলেন? চিত্তরঞ্জন দাসের মৃত্যুতে। 92-এর বি নম্বর অ্যান্সার। 98 নম্বর, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত স্টিল উৎপাদনকারী দেশের তকমা পেল কে? ভারত। 98-এর বি নম্বর অ্যান্সার ভারত। ওর ছাড়া পড়ে গিয়েছিল প্রথমে, দেখা যায়নি তো, মাঝে মাঝে ভিতরে ভিতরে এক একটা থেকে গেছিল, সেখান থেকে আবার নিয়ে আসলাম। 7 নম্বর, এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে 1.496 into 10 to the power 8 kilometre, D number answer, 7-এর D. 8 নম্বর, নিম্নলিখিত কোন সম্রাট দু আসপা সি আসপা চালু করেছিলেন? জাহাঙ্গীর, বি নম্বর অ্যান্সার। আটের না 28 নম্বর প্রশ্নটা এটা জাহাঙ্গীর উত্তর। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।